Hello hi friends, আপনারা জানেন যে লোকসভা ভোট শুরু হয়ে গেছে। আপনি যদি নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন, আপনার 2024-এ ভোটার লিস্টে আপনার নাম এসেছে কি না আপনি কিভাবে চেক করবেন, বা আপনি নতুন ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করে আপনি আপনার ভোটার লিস্টে নাম আছে কি না আপনি কিভাবে চেক করবেন যে আপনার ভোটার লিস্টে নাম এসেছে কি না। তো চলুন আজকে আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখাই যে আপনি কিভাবে নিজে বাড়িতে বসে আপনি এই বছর 2024-এ ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন বা আপনার ওই ভোটার লিস্টের নাম আছে কি না আপনি কিভাবে চেক করবেন। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য প্রথমে আপনি আপনার কম্পিউটারে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। তারপর আপনি এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, আপনি এখানে টাইপ করবেন NVSP লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি যদি আপনার ফোনের মাধ্যমে করছেন তো আপনি ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করে ওকে ডেস্কটপ সাইট করে নেবেন। তারপর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে এলো। আপনি কি করবেন, এটাকে ভালো করে দেখে হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ভিজিট ECI website, আপনি এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার আপনি কি করবেন, এখানে মেনুর অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখানে মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর আপনার কাছে অনেকগুলো ড্রপ ডাউন বক্স ওপেন হয়ে যাবে। আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ইলেকশন ম্যানেজমেন্ট, এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন ইলেকট্রাল রোল, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি ভোটার লিস্ট এই 2024-এর লেটেস্ট ভোটার লিস্ট ডাউনলোড করতে চাইছেন, তো আপনি এখানে কি করবেন, আপনি এখানে দেখতে পাচ্ছেন ভোটার সার্চ, আপনি ভোটার সার্চ মানে আপনার ভোটার নাম্বার দিয়ে আপনি সার্চ করতে পারেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন PDF ই রোল, তো আপনি কি করবেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এই পেজটাকেও ভালো করে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন link to PDF e roll. এবার এখানে স্টেট নেম দেখতে পাচ্ছেন, আপনি যে স্টেট থেকে আছেন আপনি ওই স্টেটটা সিলেক্ট করবেন। এখানে অনেকগুলো স্টেটের নাম দেখাবে, আপনার যে স্টেটটি হবে আপনি ওই স্টেটটি সিলেক্ট করে নেবেন। যেমন আমার ওয়েস্ট বেঙ্গল, তো আমি এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেব। করে নেওয়ার পর আপনাকে অন্য একটা পেজে রিডাইরেক্ট করে দেবে, তাহলে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। এবার কি করবেন, আপনি হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রোলস, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন find your name electoral roll, মানে আপনি আপনার নাম দিয়েও সার্চ করতে পারেন। এখানে আপনি সার্চ কে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি আপনার এপিক নাম্বার দিয়ে সার্চ করতে পারেন যে 2024-এ আপনার ভোটার লিস্টে নাম আছে কি না।
তো আপনি এখানে আপনার ডিটেলস দিয়েও সার্চ করতে পারেন। আপনি এখানে আপনার নাম দিবেন, স্টেট সিলেক্ট করবেন, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, নাম, লাস্ট নেম, ফার্স্ট নেম, এগুলো দিয়ে আপনি এটাকে দেখে দিয়ে এখানে সার্চে ক্লিক করে আপনার ভোটার লিস্টে নাম এসেছে কিনা আপনি সার্চ করতে পারবেন। তারপর আপনি আপনার মোবাইল নাম্বার দিয়েও সার্চ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বারের অপশন আছে। এখানে আপনি প্রথমে আপনার স্টেট কি আছে ওটা সিলেক্ট করে নেবেন। এখানে আপনি ল্যাঙ্গুয়েজ চুজ করে নেবেন। তারপর আপনি যে মোবাইল নাম্বারটি অ্যাপ্লিকেশন করার সময় দিয়েছিলেন ও মোবাইল নাম্বারটা দিবেন। তারপর এই ক্যাপচারটি দেখে দেখে আপনি এখানে ফিল করে দেবেন। তারপর এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। ওটিপি আপনার যে ফোন নাম্বারটা দিয়েছেন ওই ফোনে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে। ওই ওটিপিটি দেওয়ার পর আপনি এখানে সার্চে ক্লিক করবেন। যদি আপনার এই বছর 2024-এ বা আপনার আগে থেকে যদি নাম থাকে তাহলে আপনার এখানে শো করে দেবে। তারপর আপনি আবার আগের ওয়েবসাইটে চলে আসবেন। আসার পর এখানে আপনি হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর আপনি এখানে 2 নম্বর অপশনে দেখতে পাচ্ছেন get your polling station details by provide voter ID. এখানে আপনি আপনার পুলিং স্টেশনে ভোটার আইডি নাম্বার দিয়েও সার্চ করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বর অপশনে ডাউনলোড ইলেকট্রোল রোল, মানে আপনি ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। তো আপনার গ্রামের যে আপনার পুলিং স্টেশনে ভোটার লিস্টে যতজনের নাম আছে ওই লিস্টটা আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য আপনি কি করবেন, এখানে ইলেকট্রোল রোলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার কি করবেন, আপনি এখানে স্টেটের অপশন দেখতে পাচ্ছেন। এখানে আপনার যে স্টেটটি হবে ওটা আপনি ড্রপ ডাউন বক্স থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্টের অপশন আছে। আপনি এখানে আপনার ডিস্ট্রিক্ট যেটা হবে আপনি ওটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনি দেখতে পাচ্ছেন অ্যাসেম্বলি, মানে আপনার অ্যাসেম্বলি কি আছে আপনি ওটা এখানে ড্রপ ডাউন বক্স থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ, মানে আপনি ল্যাঙ্গুয়েজ চুজ করবেন। আপনি কোন ল্যাঙ্গুয়েজে ভোটার লিস্টটি ডাউনলোড করতে চান ওই ল্যাঙ্গুয়েজটি আপনি এখানে চুজ করে নেবেন। আপনি এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। এখানে বেঙ্গলি আছে, ইংলিশ আছে, আপনার যেটা হবে আপনি যেটাতে কমফোর্টেবল আপনি ওই ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে নেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচারের অপশন আছে। এই ক্যাপচারটি দেখে দেখে আপনি এখানে ফিল করবেন। ক্যাপচার ফিল করার পর আপনি হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তো আপনার যেখানে পুলিং হয়, মানে আপনার যেখানে ভোট হয় ওই স্কুল বা আপনার স্কুলে, প্রাইমারি স্কুলে বা যেখানে ভোট হয়, তো আপনি ওখানকার নাম দিয়ে ওখানে সার্চ করতে পারবেন। না হলে আপনি এখানে আপনার স্কুলের নাম বা আপনি যেখানে ভোট দেন তো ওখানকার নাম আপনি এখানে দেখেও করতে পারেন। তাহলে এখানে আপনি দেখতে পাচ্ছেন 20 রেজাল্ট আছে, মানে আপনাকে 20টা দেখাচ্ছে। তাহলে আপনি এখানে 50টাও করতে পারবেন। 50টা করেও আপনি এখানে দেখতে পারবেন। 50টা হয়ে যাওয়ার পর আপনি এখানে নেক্সটের অপশন আছে, নেক্সটে ক্লিক করেও আপনি এগিয়ে যেতে পারেন। এরকম নেক্সটে গিয়েও এগিয়ে যেতে পারেন। আপনার যেটা আছে, আপনার যেখানে ভোট হয়, মানে আপনার যেখানে পুলিং হয় ওখানকার নাম আপনি সিলেক্ট করে আপনি এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোডের অপশন আছে, আপনি এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর একটু লোডিং নেবে।
লোডিং নেওয়ার পর আপনার সাকসেসফুলি পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে। তো আপনি এই লিস্টটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার দেখাবে নির্বাচন 2024, এখানে দেখাবে আপনি এটা আপনার পুলিং স্টেশনের নাম টাম দেখাবে, এগুলোকে আপনি ভালো করে দেখে নেবেন, আপনাকে এগুলো সব দেখাবে। এখানে আপনি আপনার নাম সার্চ করতেও পারেন, আপনি এখানে ফাইন্ড করে নেবেন। এইভাবে আপনি আপনার ভোটার লিস্ট মানে 2024-এ লোকসভা ভোটের ভোটার লিস্ট আপনি ডাউনলোড করতে পারবেন। I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করুন। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই নিচে কমেন্ট করে জিজ্ঞেস করুন, আমি আপনাদেরকে নতুন একটা ভিডিও বানিয়ে প্রোভাইড করে দেবো। Thank you friends.